বাইরে সুন্দর একটা ঝুম বৃষ্টি হচ্ছে আর আমি বসে বসে বৃষ্টি দেখছিলাম। আর এর মধ্যেই নাকি আমার মেয়ের পিৎজা খাওয়ার ক্রেভিং হচ্ছে, তার এখনই খেতে হবে পিৎজা। তাই আমি ফ্রিজ থেকে ঝটপট বের করে নিলাম ঝটপটের এই ফ্রোজেন চিকেন পিৎজাটা। আর সেই সাথে আমি আমার মেয়েকে একটা কন্ডিশন দিলাম, ঠিক আছে আমি এখন তোমাকে পিৎজা বানিয়ে দিব, কিন্তু তোমাকে আমাকে হেল্প করতে হবে। সে এক কথায় রাজি হয়ে গেল। আমারও অবশ্য এই ফ্রোজেন পিৎজাটা ট্রাই করার ইচ্ছা অনেক দিনেরই ছিল, তাই আজকেই করে ফেললাম। এই পিৎজার প্যাকেটের গায়ে ডিটেলস সবকিছু দেয়া আছে। আর এই পিৎজাটার প্রাইস পড়েছে একশো পঁচানব্বই টাকা। ঝটপটের এই পিৎজার টেস্টটা আমার কাছে ভালোই লেগেছে, কিন্তু প্রাইস হিসাবে সাইজটা ছোট মনে হয়েছে। কন্ডিশন অনুযায়ী আমার মেয়ে প্যাকেট থেকে পিৎজাটা বের করে পিৎজা প্যানে রেডি করে দিল। তারপরে এটা ইলেকট্রিক ওভেনে পাঁচ মিনিটের জন্য বেক করতে দিলাম। এই তো পাঁচ মিনিট পরেই আমাদের পিৎজা রেডি হয়ে গেল। পিৎজাতে চিকেন এবং চিজের পরিমাণ মোটামুটি ছিল, তবে বেক করার পরে আমার কাছে পিৎজাটা ভালোই ফ্রেশ।